ফিরে যাচ্ছেন বীরকা বাহাদুর। তিনি এসেছিলেন 1971 সালে, প্রায় বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে। কাজের সন্ধানেই তিনি বাংলাদেশের মধ্যে এসেছিলেন। পরে বাংলাদেশ স্বাধীন হয়, তিনি এমন এক পর্যায়ে একটা দুর্ভিক্ষর মধ্যে পড়ে, কিছুই হারিয়ে ফেলে। তার বর্তমান বয়স হচ্ছে প্রায় 70 বছর। তিনি 50 বছর ধরে বাংলাদেশের মধ্যে আটকা পড়ে আছেন। নিজ দেশে ফিরে যাওয়ার অনেক ইচ্ছা থাকলেও কিন্তু সে টাকার অভাবে তার দেশের মধ্যে ফিরে যেতে পারছেন না। তিনি বসবাস করতেন বগুড়ার ধূপকাঠি উপজেলার এক ধানের চাটালে তিনি কাজ করতেন, আর ওই চাটালের বারান্দায় তিনি থাকতেন। তার প্রবল ইচ্ছা থাকলেও সে তার নিজের দেশের মধ্যে ফিরে যেতে পারছিলেন না, কারণ তার স্বার্থের অভাব ছিল। বিগত 50 বছর ধরে তিনি বাংলাদেশের মধ্যে আটকা পড়ে আছেন, কিন্তু এক পর্যায়ে বাংলাদেশের কোনো এক সাংবাদিক ওই খবরটি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ করে। ওটি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রকাশ করার পরে প্রশাসনের কানে যায়, কিন্তু প্রশাসন নেপালের সরকারকে ইমেল করে ওই বিষয়টি নিয়ে তাড়াতাড়ি কাজ শুরু করে, খুঁজে বের করে বীরকা বাহাদুরের পরিবারকে। কিন্তু আফসোস, বীরকা বাহাদুরের পরিবার বেঁচে নেই, পাই চিনতে পারে। চিনতে পারার পরে তারা এক পর্যায়ে বাংলাদেশের মধ্যে এসে বীরকা বাহাদুরকে নিয়ে যায়। কিন্তু বীরকা বাহাদুর বলে, বাংলাদেশের মধ্যে আমি এত বছর থেকেছি, দয়া হচ্ছে, আমার যেতে মন চাচ্ছে না, তারপরও সেটা আমার দেশের মাটি। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।